লস হবে না লাভ হবে বাবা যদি দরুদ পড়ে যেতে গুনাহ হয় আমাকে দেন পকেটে করে নিয়ে চলে যাব বাড়ি একবার মহব্বতে সকালে দরশরে পড়বেন তাই আমি আপনাদের সামনে দি একটা ছন্দ পড়ে হুজুরকে মাগ দিয়ে দেব যেতে প্রধান অতিথি উপস্থিত হয়ে গেছে তেনাকে বস ছেড়ে আমি বলবো এটা ঠিক হবে না ওগো পিতা বনের

মা সে বালকনি পরে ছিল বনে গহাজে পড়ে ছিল বনে মহাপ জরবল বক্তা বলতে ভালো লাগবে ঘুম আসবে না দুটাই উপকার হবে ও গো পিতা ও নিয়ে পড়ে ছিল বনে গহাজরা পরে ছিল বন পড়ে ছিল বনে গহাজরা পড়ে ছিল বন ও হাজরা যখন লা ও হাজরা কোতই না কষ্ট করে দুধের শিশু পানির জল ছটপট ছটপটকার গহাজরা ছটপট ছটপটকার ছট ছটপটকার ছট ছটপট করা ও পানি যখন পা। no হছিল পানি হিলগ হাজরা পানি পেয়ে নিল পানি পেয়ে নিলগ হাজরা পানি পেয়ে ও পানি যখন পেয়ে हज़रा छल मुख़िल र नवी दिले सि पियो गजरा दिले सेला दिले सेल हज़रा दिले सेला ओगो पिता मोन था ও পিতা পড়ে যখন ম মা শে বালকনি পরে ছিল বনে গহাজে পরে ছিল বনে পরে ছিল বনে গহাজে পরে ছিল বনে মহাপ্প জোর বলুন হুজুর উপস্থিত হয়ে গেছে তাই আর একটা ছন্দ পড়ে আমি হুজুরকে মাইক দিয়ে দিব একবার মহাপাতে গোটা মাজমা বলুন তো সুবহান আল্লাহ আর মহাপাতের পরিচয় দেন জোরে বলেন সুবহান আল্লাহ মাগ তোমার মত হলায় না কেহ আমায় বুকে টানে আচল দিয়া মুছ চোখের পানি হায় রে মা জননি আমার হায় রে মা জননি মাগো তোমার মত হলয় না ও আমায় বুকে টানে আ চোখের পানি হাইরে রে মা জাননি আমার হাইরে রে মা জননে লাস ছন্দ শুনজের বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ চই লাগেলা কোন আ জানা না নাই জে টোল না চইলা गेला কোন আমায় নিলানা না পথে পড়ে কান্দি আমি নাই জে ঠিকানা মা জননী আমান হায় রে মা জননী আমান হায় রে মা জননি মাগো তোমার মত লয় না আমায় বুকে টানি আঁচল চোখের পানি খাইরে মা জননী আমার খাইরে মা জননী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু জহব বাবজির আমার হুজুরের পক্ষ থেকে 50 টাকা বক্সিস পেয়েছি এটার জন্য আমার আমার জন্য খুব বড় উপহার একটা